জুলাই মাস আগস্টের পাঁচ তারিখ সবকিছু আপনাদের স্মরণে আছে কোনো কিছু আমরা বলে যাই নাই ইভেন্ট গতকালকে গোপালগঞ্জের কথাও কিন্তু আমরা বলি নাই আমাদেরকে কিন্তু খুব সজাগ এবং সতর্ক থাকতে হবে খুব সতর্ক যদি না থাকি ফ্যাসিস্ট যেভাবে দেশবাসীকে জিম্মি করেছিল গায়েল করেছিল আমরা সেই গায়েলের শিকার সেই ফ্যাসিস্টের শিকার সেই জিম্মি হওয়া গুম খুনের মুখোমুখি হওয়া ওই ধরনের পরিস্থিতি থেকে আমাদেরকে বেরো আসতেই হবে এবং সেই পরিস্থিতি থেকে যদি বের হয়ে আসতে হয় স্বাভাবিক যাপন করতে হয় স্বাভাবিক ব্যবসা করতে হয় তাহলে ঐক্যটা হলো সবচেয়ে বড় জিনিস এবং সেখানে সর্বপ্রথম হলো রাজনৈতিক ঐক্য রাজনীতিবিদদের যদি ঐক্য না থাকে এবং সেই ঐক্যটা যদি সুদৃঢ় না হয় ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য না হয় তাহলে গতকালকে গোপালগঞ্জের পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল দ্বারা দ্বারা যারা গুম করেছে খুন করেছে এই লুটেরা শ্রেণী দ্বারা ক্ষতির সম্মুখীন অন্যত্র হইতে পারেন তাই সকল রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই ব্যবসায়ীরা সমাজে যারা আমরা বিভিন্ন পেশায় আসি বিভিন্নভাবে বসবাস করি সবার দায়িত্ব হইল এই মুহূর্তে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করা এই সরকার কোনো ব্যক্তির সরকার নয় এই সরকার কোনো দলের সরকার নয় এই সরকার আমাদের দেশের আন্দোলনের ফসল এই সরকার জনগণের সরকার আমাদের সবাই সরকার প্রত্যাশা থাকবে দাবিও বেশি থাকবে যেহেতু এক বছর পার হয়েছে সুতরাং দাবির পরিমাণ এত বেশি বৃদ্ধি পেয়েছে আমরা জানি হয়তো সব কিছুই একসঙ্গে করতে পারবেন না কিন্তু আইন শৃঙ্খলা অবনতি যেন না হয় আইন শৃঙ্খলা আমার কাছে পায় আমি স্বাভাবিক জীবন চাই স্বাভাবিকভাবে চলাফেরা করতে চাই স্বাভাবিকভাবে বসবাস করতে চাই স্বাভাবিক রাজনীতি করতে চাই সেখানে কারোর ভুলের কারণে কোন রাজনৈতিক দলের ভুলের কারণে কোন ব্যক্তির কারণে আমার এই স্বাভাবিক জীবন স্বাভাবিক চলাফেরা স্বাভাবিক বসবাস স্বাভাবিক দেশ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব এই জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তি আমার কথা বলার সময় আমার কর্মসূচি দেওয়ার সময় আমাকে কিন্তু খুব হিসাব বিকাশ করে দিতে হবে হিসাব বিকাশ করে আমাকে কথা বলতে হবে হিসাব বিকাশ করে আমাকে কর্মসূচি দিতে হবে আমার মনে হয় আমি কি বুঝাতে চেয়েছি নিশ্চয় আপনারা বুঝেছেন আপনার সতর্ক থাকবেন সজাগ থাকবেন বিশেষ করে আমাদের লক্ষ্মীপুরে এই জেলায় আমরা যারা আছি উই আর ইউনাইটেড ফুললি ইউনাইটেড